আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আছেন, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এখনকার ভিডিও দেখার জন্য। ছোট্ট একটি ভিডিও আপনাদের জন্য। আপনারা তো আশা করতেই পারেন যে আপনাদের ভাই প্রবাসে আছে এবং প্রবাসের বিভিন্ন দৃশ্য আপনাদেরকে দেখাতে পারে, এটা আশা করতে পারেন, এটা অস্বীকার করার কোনো কিছু নেই। তাই চেষ্টা করি শত ব্যস্ততার মধ্যেও আপনাদেরকে ছোটখাটো ভিডিও দিয়ে কিছুটা শেয়ার করার। আমাদের এখনকার ভিডিও সরাসরি আপনারা দেখছেন এক নজরে কানাডা। আমরা কানাডার ছোট্ট একটি এলাকা বা ছোট্ট একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, যেটা অনেক উপর থেকে, কারণ এটা সুযোগ হয়েছে বলে দিচ্ছি, সুযোগ না থাকলে এটা দেওয়া যেত না। কত সুন্দর চমৎকার কানাডার শহর, কত সুন্দর নিরিবিলি সুন্দর পরিবেশ, চমৎকার সুন্দর পরিবেশের এই দেশ, যেখানে মানুষ রয়েছেন শান্তিতে এবং যেখানে মানুষ এসে শান্তি পাচ্ছেন, সেই দেশে
ওই স্ক্রিন আছে।
ওই তো আমরা মসজিদে যাই, ওই তো মসজিদ।
ফিঙ্গার দে, ফিঙ্গার দে।
না, ওই যে সাদা।
স্ক্যান করা নাই বোধহয়। যাই হোক, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, নেটওয়ার্কের একটা প্রবলেম ছিল। তারপরও আমরা হাল ছাড়ি নাই, ধরে রেখেছি এবং দেখানোর চেষ্টা করছি। এখান থেকে যে বিল্ডিং দেখছি আর উপরে আকাশ, আল্লাহ তাআলার নিয়ামত এবং সৃষ্টি কত সুন্দর, কত সুন্দর চমৎকার এই দেশ, কত সুন্দরভাবে আমরা আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করছি। এখানে ছোট্ট ছোট্ট বাড়িগুলো আপনারা দেখেন, একই তালে, একই মাপে, একই ডিজাইনে সুন্দর করে সবগুলো রাখা আছে। কিন্তু অনেক ঘর আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু মানুষও আছেন, কিন্তু দেখা যায় না। কারণ আমাদের দেশের মতো মানুষের এত সময় নেই যে অমুকের সাথে তমুকের গল্প করার, কারণ তারা সবাই কাজে কামে ব্যস্ত এবং তারা যার যার কাজ শেষে এসে যার যার ঘরে বসে থাকেন, সময় পার করেন। তো আজকের লাইভটি আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে আমি জানি, আর লাগবে বলেই কিন্তু আমার এটা করা এবং আমি করছি। তো সুবিধা পেয়েছি, এজন্য দিয়েছি। তো এখানে বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে অর্থাৎ সিলেট থেকে, সিলেট অথবা বিশ্বনাথ এই এলাকা থেকে অনেক ভাই ব্রাদাররা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন কানাডাতে। আপনারা সবাই জানেন, সবাই কিন্তু ভালো আছেন এবং ভালো যেন থাকেন, এই দোয়া কিন্তু আপনারা করবেন। কারণ প্রত্যেকেরই কিন্তু মনের মধ্যে নেক বাসনা আছে, উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা যেন প্রত্যেক উদ্দেশ্যকে, প্রত্যেকের নেক বাসনাকে কবুল করেন। আমরা সেই প্রার্থনা, সেই আশা করব এবং সকলের কাছে দোয়া চাইব। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
রান্দা বান্দা এগুলা কে করে?
এগুলা আমি নিজেও করি।
পারেন না পারেন না?
পারি না, তবে চেষ্টা কররাম আলহামদুলিল্লাহ। আইজ 1 মাস হয়ে গেছে, আমরা 1 মাস 5 দিন হয়ে গেছে আমরার আসার। তো আলহামদুলিল্লাহ, আগ থাকি এখন অনেক বালা রান্দা পারি।
মানে আগ থাকি মানে বাক্কা আগুয়াইছো?
বাক্কা আগুয়াইছি।
আচ্ছা, আচ্ছা। মানে পেট ভরিয়া খাওয়া যায় নি না রান্দা রান্দালে খাইতে পারেন না?
না, ফার্স্টে খাইতাম পারছি না, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি চাইরটা খাইতাম পারি।
রুচি হইছে?
রুচি হইছে আলহামদুলিল্লাহ।
ফার্স্টে না খাইতে পারিয়া তো আলা পড়ি গেছে আবার।
<laughs> আলা পড়ি গেছে।
তো যাই হোক, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
শীত লাগের নি?
শীত তো লাগবে, তো শীতর দেশ, কানাডা তো ঠান্ডার দেশ।
কেমন ঠান্ডা লাগে?
প্রচুর ঠান্ডা লাগে।
প্রচুর ঠান্ডা লাগে, না?
জি।
মানে ঠান্ডা বেশি নি আজকে না কম?
না, আজকে কম আছে, অন্য দিন থেকে আজকে কম আছে।
কম আছে মানে?
জি, জি।
তো কিলা লাগে এবার সামনে ছেলে সুন্দর লাগে নি?
অনেক সুন্দর।
সুন্দর লাগে?
অনেক সুন্দর লাগে। খালি তো দেখার মতো দেশ, স্বপ্নর দেশ কানাডা।
স্বপ্নর দেশ কানাডা।
জি।
খাওয়া দাওয়া হইছে নি তে?
আলহামদুলিল্লাহ, ভালো হইছে।
রান্দা উন্দা শিখছেন নি?
জি, ওইটা রান্দা পারি আমি।
আপনি বিবাহিত ব্যাচেলার নি না অবিবাহিত ব্যাচেলার?
না। অবিবাহিত।
অবিবাহিত ব্যাচেলার নি? ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমি তো বিবাহিত ব্যাচেলার। তো যাই হোক, আপনি ইয়াং। মানে আমরা থাকি ইয়াং আপনি।
জি না, ইয়াং না।
যাই হোক, আপনার লাগি ঠিক আছে। তো ভাই সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই সাহেব, আছি ভালা।
ভালা আছেন নি?
আপনি কেমন আছেন?
ও তো আছি ভালা ভাই। আপনি বিবাহিত ব্যাচেলার না অবিবাহিত ব্যাচেলার?
বিবাহিত ভাই সাহেব।
রান্দা উন্দা পারেন নি?
জি, আমি তো ওই ব্যাপারে অলরাউন্ডার ভাই সাহেব।
অলরাউন্ডার নি? মানে everything, everything.
Saudi আরব, দুবাই, বাহরাইন, এরপরে ইন্ডিয়া, এখন বর্তমানে কানাডা।
মানে ইতা মারিয়া যাচ্ছে।
সব জায়গায় মারিয়া
এখন বড় শেফ হয়ে গেছে না?
ও, এখন বড় শেফ।
জি।
রেস্টুরেন্ট তো কইরা নি?
এখন রেস্টুরেন্টও চালাইতাম পারবো ইনশাআল্লাহ।
বুঝছি, বুঝছি। সেই বড় মেশিন আছে নি আপনার কাছে?
সব কিছু।
চামচ।
অলরেডি সব কিছু।
দর্জি।
নাই নি?
আছে, আছে।
আচ্ছা, আচ্ছা। কেমন ঠান্ডা আজকে?
আজকে ঠান্ডা একটু বেশি।
বেশি লাগে না নি?
জি।
আচ্ছা, আচ্ছা। ভাই সাহেব, কিতা খবর?
আসসালামু আলাইকুম। ভালা আছেন নি সবাই, সকল?
ও, ভাই সাহেব তো বাড়ি হইলো কি ও যে জানাইয়া,
না, বিশ্বনাথ নকিখালী পয়েন্ট, মাস্টার ডিপার্টমেন্ট স্টোর।
হয়, হয়। ও দোকান আমি দেখাইছি, আমার দেশে থাকতেও লাইভও আমি দেখাইছি দোকানটা।
সাগর ভাই আইছইন আমার বাসাত, হ্যাঁ। মজনু ভাই, সাগর ভাই, আরো দুইজন, তারা আইছইন মানে আমার বাসাত আমার লগে দেখা করার লাগি। আর এর মাঝে বিশ্বনাথী মানুষেরা সকলরে পাইয়াও আমি খুব খুশি হইছি। আসলেও আমার জীবনের প্রথম, ফার্স্ট ও পয়লা বাচ্চা, মা বাপ, ভাই বোন আর এলাকার সবরে থইয়া ঈদ করছি, খুবই একটা খারাপ লাগছে। আর সাগর ভাই আই যাওয়ায় একটুটা মনটা একটু আনন্দ লাগে আর কি, যে ওটা তার দুঃখ যার কিছু আমরা। আর যত সময়
ভাষায় কথা আছে না নি, কইলে যায় ভুক আর খাইলে যায় দুখ।
অয়, একটু ভালা লাগে, নাইলে ঈদর সময় খুবই খারাপ লাগছে, বার হইছিও না। তো এতেকাফও আসলাম, আর যে।
এতেকাফও করছেন নি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর খুবই খারাপ লাগে এলাকা।
কোন মসজিদ? ও মসজিদ?
যে মসজিদ।
নাম কিতা মসজিদর?
আবু বক্কর, এটা মসজিদের নাম যে মনে হয়।
আচ্ছা, যাই হোক।
মসজিদও নজর করছে, মসজিদও তারা মানে আফগান মানুষ আছে, খুব মায়া মহব্বত আমরারে করছে। খানি টানি তারা আমরা বাসাতে আনবার দিছে না, আর সব সময় আদর যত্ন করছে, খুবই করছে, মূল্যায়ন করছে। আর প্রায় 25 বছর আমি এক দোকানো কাটাইয়া আইছি ছোটবেলাটা, 99 থাকি। আর এখন আর জীবনর পয়লাও মানে আল্লাহর হুকুমে বিদেশ আইছি মা বাপর দোয়ায়। আর বিশ্বনাথী ভাইয়াইন, সিলেটি সদরর ভাইয়াইন, সাগর ভাই, এরারে সকলরে পাইয়া আজকে খুবই আমার একটু ভালা লাগের, মানে মনটা এমন ফ্রেশ লাগের, জানে করা কি আরো থাকতাম কিছুদিন, নাইলে মনটা চার না মানে আর থাকতাম। এখন সকলরে পাইরাম আস্তে আস্তে, বিশ্বনাথী মানুষও প্রচুর, 1.5 ফুট গেলে প্রচুর মানুষ মিলে পরিচিত। আর সবে আমরার লাগি দোয়া করবা, বিশেষ করে আমরা যারা কানাডাত আইছি, সব অনকো আমরা একটু কষ্টর মাঝে আছি।
কেউ ফ্যামিলিগত কষ্ট, এই সেই সব মুখে আমরা কষ্ট থাকে, সবে আমরার দায় দোয়া করবা নমাজ পড়িয়া। আমিও ইনশাআল্লাহ সকলর লাগি দোয়া করলাম।
যাই হোক, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের আশাকে, চাওয়াকে, পাওয়াকে কবুল করেন, আমিন। আমার প্রাণপ্রিয় ভাই ব্রাদার যারা দেশে এবং বিদেশে আছেন, আপনাদের কাছে শুধুমাত্র দোয়াই চাইব। আপনারা মন খুলে, প্রাণ খুলে, অন্তর থেকে আমাদের প্রবাসে যারা আসছেন, প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো আশা নিয়ে আসছেন, আল্লাহর উপরে ভরসা করে আসছেন। আল্লাহ তাআলার হুকুম এবং নিয়ামত পড়েছে বলেই তারা কিন্তু আসতে পেরেছে, আমরা আসতে পেরেছি। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের মনোবাসনাকে পূরণ করেন, আমরা যেন হেফাজতে এবং নিরাপদে থাকতে পারি, সেই জন্যই কিন্তু আপনাদের কাছে চাওয়া। দর্শক শ্রোতা, আমি পাশাপাশি আজকের যে কানাডার অবস্থা এবং আজকের ঠান্ডার অবস্থা খুবই খারাপ। আজকে মাইনাস কত আজকে? হ্যাঁ, 7? -7 আজকে। হ্যাঁ, আজকে প্রচুর ঠান্ডা। গত আমি সকালে, দুপুরের দিকে প্রায় 1টার দিকে দেখেছিলাম যে স্নো পড়তেছে, একটু স্নো পড়েছে। আর আজকে বাতাসে যে আমরা দাঁড়িয়ে আছি এখানে, এখানে দাঁড়ানো বেশি সময় সম্ভব না। তারপরও আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই। +7। তো এই জন্যই কিন্তু বাংলাদেশের সিলেটে আমি জানি যে আজকে প্রচুর গরম, প্রায় 38, 39, 37 এরকম কিন্তু সিলেটে গরম চলছে এবং সেই গরমে আমাদের এমনটাই কিন্তু আমরা জেনেছি। আজকের যে লাইভটি আমি দিচ্ছি আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লাগছে এবং ভালো লাগবে, আমি সেটা আশা করি। সরাসরি আমাদের আজকের এই, ধরো ওটা। আজকে যে লাইভটি আমি আপনাদেরকে দিচ্ছি নিশ্চয় আপনাদের ভালো লাগার মতো। যাই হোক, এদিকে আসলে ফেসটা বোধহয় আসবে না, কারণ বাইরের আলো হয়তো সমস্যা করবে। তো এই যে দেখেন বাইরের যে দৃশ্যটা আছে, আমি আসলে অবাক হয়ে যাচ্ছি যে আমিও প্রথম কানাডা আসার পরে এত উপর থেকে কানাডাকে উপভোগ করলাম, যেটা আমার কাছে সরাসরি দেখে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। আমি আমার প্রাণপ্রিয় ভাই বন্ধুরা যারা আছেন, বাংলাদেশে অবস্থান করছেন এবং দেশের বাইরে অবস্থান করছেন, তাদের জন্য আমার এই ছোট্ট ভিডিওটি আপনারা দেখবেন, শেয়ার করে নেবেন। কারণ আমি চাই আপনাদেরকে বাস্তবমুখী ভিডিও দিতে। এখানে ভিউ আসবে আর ভিউ আসবে না এটা বিষয় না, বিষয়টা হচ্ছে সবসময় কিন্তু আমি বাস্তবমুখী ভিডিওগুলো দিয়েই যাই, সত্য ভিডিওগুলো দিয়ে যাই। সেই চিন্তা ভাবনা থেকে আমার এই ভিডিওগুলো। পাশাপাশি আমার এখানে যারা আজকে এখানে এসেছেন, অনেকের সন্তান, মা, বাবা, ভাই, বোন অনেককে রেখে প্রবাসে এসেছেন, হয়তো দেশের বিভিন্ন সমস্যার কারণে প্রবাসে আসতে হয়েছে, সেটা তো আপনারা সবাই জানেন। তো প্রবাসে আছেন, হয়তো প্রবাসে থাকলেও মনটা পড়ে আছে নিজের সন্তানের কাছে, নিজের পরিবারের কাছে, মা বাবার কথা মিস হচ্ছে, মনে হচ্ছে। এটা হচ্ছে প্রবাস। আমি আমার জীবনে 14 সাল থেকে সিলেটের magazine Facebook page চালু করেছি, 2017 সাল থেকে সিলেটের magazine YouTube channel চালু করেছি। তখন থেকে কিন্তু প্রবাসীদের কথাগুলো আমি অনুভব করতাম, আমি দেখতাম না, কিন্তু কিছু দেশে আমি ঘুরেছি, হালকা পাতলা তাদের অবস্থা জেনেছি। কিন্তু এখন স্থায়ীভাবে চিন্তাভাবনা করার কারণে কিন্তু বুঝতে পারছি যে প্রবাসীরা কত কষ্টে আছেন। যে এখানে এক ভাই বলল কিছুক্ষণ আগে যে রান্না বান্না পারি না, খেতে অসুবিধা হয়েছে, সে প্রথম থেকে এসে রান্না করতে হচ্ছে এবং সে কখনো রান্না করেনি, কিন্তু এখন করতে হচ্ছে, এখন সে পারে না, রান্না করবে কিভাবে? এভাবে অনেক মানুষ কিন্তু না খেয়েও থাকতে হচ্ছে, না খেয়েও দিন যাচ্ছে খালি রান্না বান্নার অভাবে।
যাই হোক, তারপরও এই প্রবাস জীবন হচ্ছে সার্থক। প্রবাস জীবনে যারা আছেন তারা হচ্ছেন রেমিটেন্স যোদ্ধা এবং তারা যুদ্ধ করেন বলেই কিন্তু বাংলাদেশ আজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এবং আরো বিশ্বের দরবার এগিয়ে যাবে, আমরা বিশ্বাস করি। আপনারা যারা দেশে আছেন বা দেশের বাইরে আছেন, আপনারা অবশ্যই সরাসরি আমাদেরকে কমেন্ট করে, শেয়ার করে জানাবেন আপনাদের কেমন লাগছে। এবং খুবই সুন্দর ঘর বাড়ি, আমি এটা, আপনাদের কেমন লাগছে যদি একটু বলেন এই যে ঘর বাড়ি নিয়ে, এই যে আপনি একটু
আলহামদুলিল্লাহ ভাই, ঘর বাড়ি তো খুব সুন্দর। ঘরগুলার যে স্টাইল, এক মাপর, এক সাইজর, এক স্টাইলর ঘর আইন। আমরা এই উপশহর যেরকম, সিলেট উপশহর যে ডিজাইন করি যে ঘরগুলা বানানি হইছে, ওরকম স্টাইলেও ঘর বানাইল। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা শহরে এক স্টাইলে, এক সিস্টেমে ঘরগুলা বানাইল। ভালোই লাগে, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর স্টাইল বানাইল।
ঘরগুলা তো বেশিরভাগ কাঠ মিশ্রিত ঘর, কাঠ দিয়ে।
বাইরে ওয়াল আর ভিতরে সারা কাঠ।
আর এই যে গাছগুলো আছে, গাছগুলো কি এভাবে থাকে পাতা ছাড়া নাকি?
না, এখন এই সামার আসছে, সামারে এইগুলা পাতা ছাড়ে। এই সামার শেষ হয়ে গেলে ঠান্ডার সময় এগুলা পাতাগুলা ঝরে যায়।
মানে ঠান্ডার সময় পাতাগুলো ঝরে যায়?
ঝরে যায়। সামার আসলে এগুলা আবার পাতা, নতুন পাতা গজায়।
আচ্ছা, আচ্ছা, মানে এখন গরম আসতেছে, এই পাতা গজাবে?
জি, জি।
এমনটাই নাকি?
জি।
আচ্ছা, আচ্ছা। যাই হোক, আসলে আমরা যেটা করছি বা যেটা দেখাচ্ছি, আসলে এখান থেকে আপনারা কি এদিকে তাকালে কি ভয় লাগে নাকি?
না, না, না।
হ্যাঁ?
প্রথম প্রথম ভয় লাগতো, আলহামদুলিল্লাহ এখন আর ভয় লাগে না।
এখন আর ভয় লাগে না?
না, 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 ভয় লাগে
মানে এত উপর থেকে নিচের দিকে তাকালে ভয় লাগে না?
না, না, না।
10 তলার উপরে আছে।
এখানে মসজিদ কি আশপাশে আছে?
আমরা 12 তলা আছি, 12। জি, আমাদের এই যে মসজিদ।
নামাজ পড়া যায় না?
জি, নামাজ পড়া যায়।
মুসল্লি কেমন?
আলহামদুলিল্লাহ, অনেক মুসল্লি।
অনেক মুসল্লি।
অনেক মুসল্লি, আলহামদুলিল্লাহ।
বুঝছি, বুঝছি।
জায়গা হয় না।
বর্তমানে আমরা তো 12 তলার উপরে অবস্থান নিচ্ছি।
হ্যাঁ। আর তো বাঙালি এখন আরো খুব বেশি।
হ্যাঁ।
আমরা যে লোকাল বাঙালি সবও আছে এই মসজিদে নামাজও যায়।
নামাজও যায়।
জি, জি।
মানে খুবই ভালো লাগে।
জি, খুবই ভালো সবসময় মিলে বাঙালি মানুষ দেখলে বা পাইলে খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। হ্যাঁ, মানে আলহামদুলিল্লাহ। দেশের ভাইদের পাওয়া গেলে অনেক ভালো লাগে।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। আর দর্শক শ্রোতা, আসলে এই যে আমরা তো দেশের, আমরা যখন প্রবাসে চলে যাই বা প্রবাসে আসি, যখন শুনি যে কোনো ভাই বাংলাদেশি আমার সামনে আসছে, তখন মনটা এমনি আনন্দে ভরে যায়। মনে হচ্ছে যে বুকের ভিতরে মানে অনেক শক্তি বেড়ে যায় যে আমার ভাই পেয়েছি, আমার ভাই আমার দেশের, আমার বাঙালি। আমরা বাঙালি যখন কোথাও দেখি, একটু আনন্দ লাগে, ভালো লাগে। তবে কানাডায় যে আমরা আছি, এখানে আপনারা কি বলবো ভাই, বলার ভাষা নেই। এখানে মানে এখানকার মানুষ যে এত আন্তরিক, কাউকে কোনোভাবে বিরক্ত করতে রাজি না। এই যে গাড়িগুলো চলছে, আপনি যখন রাস্তা পারাপার হতে যাবেন, আপনাকে দেখার আগে কিন্তু চাইলে আপনি এই পারাপারের যে দাগটা আছে, সেই দাগে আসার আগে কিন্তু গাড়িটা চলে যেতে পারে, কিন্তু গাড়িটা আপনাকে দেখেই কিন্তু সে দূরে থেমে থাকবে। আপনি যাওয়ার পর এই গাড়িটা কিন্তু ক্রস করবে। এই হচ্ছে তাদের কালচার, এই হচ্ছে তাদের নীতি নিয়ম। এত সম্মান, এত সম্মান এদেশের সরকার, এদেশের মানুষ এত সম্মান করা বা করা শিখিয়েছেন, এটা কিন্তু নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখেন। আপনি যে কোনো শপে যান, আপনি দেখবেন যে আপনার সাথে কোনো কথাই নেই, আপনি আপনার মতো করে নিয়ে আসতে পারবেন, কোনো ঝামেলা নেই, কোনো খারাপ কোনো কিছুই নেই। এত সুন্দর দেশ, এত চমৎকার দেশ, স্বপ্নের রাজ্য হচ্ছে, স্বপ্নের দেশ হচ্ছে কানাডা। আমরা আজ থেকে 3 বছর, 2 বছর আগেও কিন্তু স্বপ্ন দেখতে পারতাম না যে কানাডায় যাব। আমরা স্বপ্ন দেখতাম লন্ডন অথবা ইটালি, ফ্রান্স, অন্য অন্য দেশে, আমেরিকা, এরকম দেশে দেখতাম যে আমাদের আত্মীয় স্বজন আছেন, আমরা হয়তো একদিন যাব, যাওয়ার স্বপ্ন দেখতে পারি, কিন্তু কানাডার স্বপ্ন কেউ দেখতেন না। কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত এবং হুকুম হয়েছে বলেই কিন্তু কানাডায় এখন আসতে পারছেন না। কানাডা সরকার সুযোগ দিয়েছেন, যাদের দেশে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, যারা বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন, তারাও কিন্তু এদেশে অবস্থান করছেন নিরাপত্তার জন্য। তো সব মিলিয়ে কিন্তু আমরা অনেকেই আছি বাংলাদেশ থেকে, আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের সাথে থাকবেন। আমরা ছোটখাটো করে ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা যে ভবনে আছি, এই ভবনটা মিনিমাম কয়তলা উঁচা হবে? না, না, আমরা তো 12 তলায় আছি। কয়তলা হবে এটা? 18 তলা ভবন। তবে এটা অবিশ্বাস্যকর হলেও বাস্তব যে এখানে ম্যাক্সিমাম কাঠ আছে, লোহা আছে এবং ইট আছে। তবে ভিতরটা প্রায়ই কিন্তু কাঠের। এই যে ছোট ঘরগুলো, এগুলো সব কিন্তু কাঠের। আপনি ভিতরে ঢুকবেন, কাঠ দেখবেন। কারণ খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা ঘরগুলো দেখেই কিন্তু বুঝতে পারছেন, আমি মনে করি যে আপনাদের, কারণ এত সুন্দর ঘর বাড়ি এবং এত মাপে, এত ডিজাইনে, এই যে ঘরগুলো আপনারা দেখেন কিভাবে তারা রেখেছেন, দেখছেন? এবং একটা একটা করে ঘরগুলো একদম ক্লিয়ার, কেউ কারোর সাথে ঝগড়াঝাটিতে নেই, কেউ কারো দিকে তাকাচ্ছে না, যার যার মতো করে যার যার চলাফেরা চলছে। আলহামদুলিল্লাহ, আকাশে সূর্যটা আপনারা দেখছেন, সূর্যটা নিভু নিভু ভাব, সূর্যটা যখন অস্ত হচ্ছে ঠিক তখনই কিন্তু আমাদের ভিডিওটি আপনারা দেখেন। এই পড়ন্ত বিকেলে কানাডায় যখন টাইম বাজে কয়টা? জাকির ভাই কমেন্ট করেছেন, একটু কমেন্টগুলো পড়তে চাই। এখন টাইম কটা হয়েছে দেখি নেই একটু, 7টা 40। এখন 7টা 40 আমাদের বিকেল, মানে সন্ধ্যা হতে যাচ্ছে। 7টা 40 বাজে, এখনো সন্ধ্যা হয়নি, বিকেলের পড়ন্ত বিকেল কানাডায় 7টা 40। বাংলাদেশে হয়তো 5টা, 6টা 40, না, 5টা 40। আর ভোর রাত এখন চলতেছে বাংলাদেশে, একদম ফজরের টাইম হয়ে গেছে এরকম। তা আমরা সেটা আপনাদেরকে টাইমটাও জানিয়ে দিলাম এবং এখানকার যে পরিবেশ, আর যেটা আগে বলেছিলাম যে এই যে গাছগুলো আপনারা দেখছেন, এই গাছে এখন পাতা নেই। ভয়ের কোনো কারণ নেই, কারণ এই গাছগুলো মরে যায়নি, গাছগুলো জীবিত আছে, কিন্তু পাতা দিবে, সামারে দিবে, সামার অর্থাৎ গরমে দিবে। আর গরম আসছে, আগে যে ঠান্ডা ছিল সেই ঠান্ডা এখন নেই, ঠান্ডা আছে কিন্তু কমে গেছে, অনেক ঠান্ডা। এখনো জ্যাকেট ছাড়া আপনি দাঁড়াতে পারবেন না। এই যে আমি ভিডিও করছি, আমার হাত অবশ হয়ে যাচ্ছে ঠান্ডায়, কিন্তু এটা কানাডার তুলনায় এটা কোনো ঠান্ডাই না। তো এজন্য কিন্তু গাছের কিছু গাছ দেখছেন আপনি সবুজ পাতা দিচ্ছে, প্রত্যেকটা গাছের কিন্তু পাতা আসবে। এই যে দেখেন, এদিকে দেখেন, অনেকগুলো গাছ আছে যেগুলো আপনার ক্যামেরায় দেখছেন যে পাতা নেই, পাতাবিহীন গাছ, সব গাছ জীবিত আছে, সব গাছগুলো আপনি দেখবেন পাতা দিবে। বাংলাদেশ 5টা 40, হ্যাঁ, thank you জানানোর জন্য। 5টা 40, রুবেল বক্স, অসংখ্য ধন্যবাদ। এবং তাজুল হুসাইন, কানাডা আসতে চাই, কি সুবিধা রয়েছে আমাদের? কানাডায় সরকার সবই সুবিধা দিচ্ছে, এক কথাই শেষ, আপনি সব সুবিধা পাচ্ছেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এই যে ট্রেন যাচ্ছে, আপনারা দেখেন, আমার ক্যামেরাতে আপনারা একটু দেখেন, আমি আসলে হাতটা অবশ হয়ে গেছে তো এই জন্য জুমটাও করতে পারতেছি না, হাত থেকে মোবাইল মিস্টেক হয়ে পড়েও যেতে পারে। যাই হোক, এই যে ট্রেন যাচ্ছে, কানাডার ট্রেনগুলো যদি বলি, এই যে মেট্রো রেল যেটাকে বলা হয় আমাদের শহরের ভিতরে, সেগুলো এত দ্রুত, মিনিটে মিনিটে ট্রেন আসে, যাত্রী থাকুক আর না থাকুক, মিনিটে মিনিটে কোথা থেকে কোথাও যেতে চাইলে আপনার সময় নষ্ট হবে না। আপনি লোকাল গাড়িতে যান, একদম time to time গাড়ি পেয়ে যাবেন, 1 মিনিটও আপনাকে দাঁড়াতে হবে না। স্ট্যান্ড আছে, নির্ধারিত টাইম জায়গা আছে, সেই জায়গায় আপনি যখন দাঁড়াবেন সাথে সাথে আপনাকে তারা নিয়ে যাবে। একটা না একটা গাড়ি আপনি পাবেন। এবং এত সুবিধা, রাস্তা পারাপার বা আপনি গাড়িতে উঠবেন, আপনার একটা কার্ড আছে, সেই কার্ডটা আপনি শো করবেন, আপনার এখান থেকে ভাড়া কেটে নিবে। এই ভাড়া দিয়ে আপনি 2 ঘন্টা আপনি ট্রেনে চড়েন আর বাসে চড়েন, 2 ঘন্টা যাবত চড়তে পারবেন, আর কোনো ভাড়া লাগবে না। এরকম সুবিধা রয়েছে এবং আপনি এই সুবিধা পাচ্ছেন। এবং এই যে ট্রেনটা এখানে দাঁড়িয়ে গেছে, এটা স্টেশন, সম্ভবত এটা গ স্টেশন। এই গ স্টেশনে, কানাডার গ স্টেশন, এখান থেকে কিন্তু এটা এখানে দাঁড়িয়েছে। এবং আমরা যেখানে আছি সেটা হচ্ছে, সেই জায়গাটা হচ্ছে ভ্যালি ডে সম্ভবত। তো যাই হোক, সৌদি আরব থেকে, সৌদি আরব রাত বাজে 2টা 41, সৌদি আরব রাত বাজে 2টা 41, দেশে বাজে 5টা 40, তো 2টা 41। সৌদি আরবের সাথে কয় ঘন্টা ব্যবধান? সৌদি আরবের সাথে বেশ কিছু ব্যবধান রয়েছে, আমরা দেখছি। যাই হোক, আমার ভাই সৌদি আরব থেকে জানিয়েছেন এবং শাহ রজব আলী লিখেছেন, "কবুল ভাই কেমন আছেন? কেমন আছেন?" আলহামদুলিল্লাহ, ভালো আছি আমরা। পড়ন্ত বিকেলের সূর্যটা ডুবছে, সেই মুহূর্তে কানাডার বিভিন্ন বিল্ডিং, কানাডার দেশের এক নজরে পরিবেশ, সুন্দর পরিবেশ, বিল্ডিং, ভবন, বাড়ি, ঘর, এত ঘর এত বাড়ি যদি বাংলাদেশে হতো তাহলে কিভাবে দেখতেন এই বিল্ডিংগুলোর সামনে পিছনে রাস্তায় মানুষ আর মানুষ। কিন্তু এখানে কোনো মানুষ দেখা যাচ্ছে না, শুধু গাড়ি, গাড়ি, গাড়ি আর বাড়ি, গাড়ি আর বাড়ি দেখা যাচ্ছে। আর মানুষ যার যার মতো করে নিরিবিলি যার যার স্থানে থেকে কাজ করছেন, কাজ সম্পন্ন করছেন। এটাই হচ্ছে বাস্তবতা। এবং এখানে আপনারা দেখেন ঘ ট্রেন যেটা আছে, ঘ ট্রেন, এই যে ঘ ট্রেনটা এখানে দাঁড়িয়েছে, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঘ ট্রেন, এই যে দেখেন ট্রেন স্টেশন, গ ট্রেন স্টেশন না এটা?
গোয়া স্টেশন। তো এটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, ট্রেনটা এখনো দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন। একটা যাবে, আরেকটা আসবে, একটা যাবে, আরেকটা আসবে। তাদের 2-1 মিনিট, 3 মিনিটের ব্যবধানে কিন্তু ট্রেনগুলো আসে, গাড়িগুলো আছে, আসে, প্রত্যেকটা রোডে গাড়ি আছে, নাম্বার দেওয়া আছে। তবে এখানে ম্যাপ দিয়েই কিন্তু সব করতে হয়, ম্যাপ দিয়ে কিন্তু আপনাকে চলতে হবে। ম্যাপ ছাড়া আপনি কোথাও রাস্তা খুঁজে পাবেন না। প্রত্যেকটা রাস্তার নাম্বার আছে, রোড নম্বর আছে এবং নাম আছে এবং বাসার ঠিকানা আছে, নাম আছে। আপনি যখন গুগল ম্যাপে যাবেন, ম্যাপে গিয়ে এটা সার্চ করবেন, তখন কিন্তু আপনাকে এই ম্যাপ নিয়ে যাবে সেখানে। ম্যাপের বাইরে কিন্তু আপনি এটা খুঁজে পেতে আপনার অনেক কষ্ট হবে, সম্ভব হবে কিনা আমি জানি না, তবে ম্যাপ দিয়ে কিন্তু আপনাকে যেতে হয়। তো সরাসরি আমার যে লাইভে যুক্ত হয়েছেন অনেকেই, আমরা সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখালাম। আসলে পরিবেশটা এই যে বাংলাদেশের মতো বৃষ্টি হয়, তবে এখানে বৃষ্টিটা এই যে শীত মৌসুমে বৃষ্টিটা হয়। গত দুই একদিন কিন্তু বৃষ্টি হয়েছে, আমরা হালকা পাতলা বৃষ্টি, মাঝারি বৃষ্টি হয়েছে, আমরা দেখিয়েছি। এই যে দেখেন কত সুন্দর সূর্যটা আবার আলো ছড়ালো, দেখছেন? এত সুন্দর একটা দৃশ্য আমি আপনাদেরকে দেখাতে পারলাম। আলহামদুলিল্লাহ, সূর্যটা একদম আমাদের দিকেই কিন্তু আলো দিচ্ছে। এবং দেখেন এই মুহূর্তে দৃশ্যটা এত চমৎকার। এই যে ট্রেনটা যাচ্ছে, আপনি দেখেন, এই যে ট্রেনটা যাচ্ছে, এটা তো এদিক থেকে আসলো, আবার ওদিকে যাচ্ছে নাকি না অন্যটা আসছে? আচ্ছা, যাই হোক, এই দেখেন একদিক থেকে আসছে, এদিকে আরেকটা যাচ্ছে ট্রেন, দেখছেন? আর এখন এই মুহূর্তে দেখেন সূর্যটা দেখেন আপনি, কত সুন্দর, এই যে বিল্ডিং এর উপরে আলো ছড়াচ্ছে, দেখছেন? এত সুন্দর দৃশ্য। হ্যাঁ, আর এম মাসুম, কানাডা। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদের। এই বিষয়ে ভিডিওগুলো আছে আমাদের চ্যানেলে, দেখবেন অবশ্যই, আপনারা সব উত্তর পেয়ে যাবেন। সরাসরি আজকের লাইভটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন এত সুন্দর আলো এসেছে, খুবই চমৎকার একটা দৃশ্য। দেখো বা, কত সুন্দর দৃশ্য হয়েছে, ও দেখো। ও দেখো, ডাক দাও তারা। দেখো চাই, ও দেখো গাছর দিকে। এত সুন্দর চমৎকার দৃশ্য, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার এই সৃষ্টি কত যে সুন্দর, এটা নিঃসন্দেহে। বাবা, দেখো, এই দৃশ্যটা দেখে যাও। এই দৃশ্য তো আর পাইতা না রে বা, এটা আর পাইতা না রে বা।
দৃশ্য আমার 12 তলা ফ্লোরও থাকি, কিন্তু সব সময় এই দৃশ্যটা আমি দেখতে পাই।
আচ্ছা, আচ্ছা।
প্রতিদিন সকালে 6টার দিকে এই দৃশ্য মিলে।
সূর্যটা উঠে।
উঠে।
এত সুন্দর দেখেন আলো ছড়াচ্ছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর। এই যে সূর্যটা একটু আগে ছিল না, কিন্তু এখন আবার সূর্যটা আলো দিচ্ছে, আলো ছড়াচ্ছে। ও দেখো, ও দেখো, ও চাও।
সুন্দর দৃশ্য।
ও বাদি চাও, না চাইলে বুঝতে ও চাও।
অন্ধকার, এইবার সূর্য।
ও, এই দৃশ্য দেখায়নি। এখন বোঝা যায় পুরো একটা লাইট মারা হয়েছে।
অসাধারণ।
দেখায়নি, এই মুহূর্তে তো আসলে আলো আর কথা নাই, কিন্তু এরপরও আল্লাহ তাআলা দিলাইছেন। হ্যাঁ, ওটা গোয়া স্টেশন নি?
গোয়া স্টেশন।
হয়। যাই হোক, আগে বলেছিলাম গোয়া স্টেশন, আমরা যেখানে আছি এটার নাম কিতা?
বেলমি।
বেলমি টাওয়ার।
126
বেলমি টাওয়ার 126, 126।
126।
এখান থেকে আমরা এই লাইভটি দিচ্ছি এবং বেলমি এলাকায় এটা, বেলমি রোড। এখান থেকে আপনাদেরকে এত সুন্দর একটা চমৎকার দৃশ্য দিচ্ছি। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো এই দৃশ্যটা। অবশেষে আল্লাহ তাআলার নিয়ামত এসেছে, চমৎকার একটা দৃশ্য এসেছে। এই যে দেখেন কত সুন্দরভাবে আমাদের বাংলাদেশের ভাইয়েরা দাঁড়িয়ে আছে, দেখছেন? তারা অনেক সুন্দর সুন্দর জিনিস উপভোগ করছে, কানাডার সৌন্দর্য তারা উপভোগ করছেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরাও আজকে দেখতে পারলাম এত উপর থেকে, 12 তলার উপর থেকে এত সুন্দর একটা দেশ, সুন্দর দেশের সৌন্দর্য আমরা সরাসরি উপভোগ করতে পারলাম। আমরাও অনেকটা আনন্দিত। ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের আশাকে কবুল করেন। সরাসরি আমাদের লাইভটি আপনারা শেয়ার করে নেবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা মাঝে মধ্যে এভাবে ছোটখাটো ভিডিওগুলো আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আপনারা আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, সিলেটের magazine Facebook page, YouTube channel.
Family, বাচ্চা কাচ্চা লইয়া আইতা।
আর যারা নতুন আসছেন, তারা ফ্যামিলি বাচ্চা কাচ্চা লইয়া আইবার লাগি দাওয়াত জানাইরা, যাতে আপনারা রান্দা বান্দা খাইতা পারতা নায়, উপাস না থাকইন।
মানে লাইফ আছে, বাচ্চা কাচ্চা ফ্যামিলির লাইফ আছে।
হ্যাঁ, এটা ঠিক।
কষ্ট একটু কমি দিব আর কি। মানে ফ্যামিলি বাচ্চা কাচ্চা লইয়া আইলে উপাস থাকা লাগতো না।
উপাস থাকা লাগতো নায়।
রান্দার কারণে আমরা সব কিছু আছে, সরকারি ভাবেও দেয়, আমরাও কিনি, কিন্তু আমরা তো পাক করার কারণে আমরা মানে
কষ্টত আছি, কষ্টত আছি। ইতা কইও না, বাড়িত বাদে ভাইবে দেখলে কষ্ট পাইবা। যাই হোক, ধন্যবাদ ভাই ব্রাদার যারা আছেন, সবাই ভালো থাকেন, নিরাপদ থাকেন, সুস্থ থাকেন। আবারও কথা হবে, দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।